Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog, welcome to my new videos. Dubai visa update. দুবাইতে ভিজিট ভিসায় এসে বর্তমানে ভিসা লাগানো যাবে কিনা, যারা এসব বিষয় জানতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বর্তমান আরব আমিরাতে যারা বাংলাদেশ থেকে ভিজিট ভিসায় আসতে চান, ভিজিট ভিসা এসে এদেশে ভিসা লাগানো যাবে কি না ওয়ার্ক পারমিট ভিসায়, তারা আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি যদি মনোযোগ সহকারে দেখেন অনেক কিছু জানতে পারবেন দুবাই ভিসা সংক্রান্ত ব্যাপারে। আর হ্যাঁ গাইজ, যারা এখনও Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। চলুন গাইজ, মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় গাইজ, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে সকল প্রকার ভিসা কিন্তু বন্ধ। এটা আপনারা বাংলাদেশ থেকে জানেন বা আরব আমিরাতের মধ্যে যারা বর্তমানে অবস্থানরত আছেন তারাও জানেন। বাংলাদেশিদের জন্য শুধুমাত্র বর্তমানে দুই ধরনের ভিসা চালু আছে, সেটা হচ্ছে আপনার হাই প্রফেশনাল ভিসা আর পার্টনারশিপ ভিসা। আপনি যদি একজন দক্ষ স্টুডেন্ট হন, ভালো স্টুডেন্ট হন, আপনার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে, সার্টিফিকেট থাকে সত্যায়িত করা, আপনি সকল অরিজিনাল পেপারস নিয়ে যদি আরব আমিরাতে ভিজিট ভিসায় আসেন, আপনার সেই মেধা দিয়ে, আপনার গ্র্যাজুয়েশন সার্টিফিকেট দিয়ে আপনি এই দেশে হাই প্রফেশনাল ভিসা করতে পারবেন। অন্যথায় আপনার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা না থাকে, আপনার যদি ভালো কোনো স্কিল না থাকে, আপনি আরব আমিরাতে 2 মাসের অথবা 1 মাসের একটা ভিজিট ভিসা নিয়ে এসে আপনি এদেশে লেবার ভিসা করতে পারবেন। সেটা হচ্ছে পার্টনারশিপ ভিসা। পার্টনারশিপ ভিসা করার জন্য যারা মানুষ খুঁজতেছেন বিশ্বস্ত, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমি আমার প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে আপনারা চাইলে আমার সাথে মেসেঞ্জারে, ফেসবুকে যোগাযোগ করতে পারেন, বা আমার সাথে যখন মেসেঞ্জারে মেসেজ করবেন চাইলে আপনারা আমার নাম্বারও নিতে পারেন মেসেজ করে। প্রিয় গাইস, বর্তমানে বাংলাদেশিদের এই দুইটা ক্যাটাগরির ভিসাই চালু আছে। অন্যথায় আপনারা ডিরেক্ট work পারমিট ভিসায় বাংলাদেশ থেকে আরব আমিরাতে আসতে পারবেন না, কারণ আরব আমিরাতে work permit ভিসা বন্ধ। আপনারা 2 মাসের এবং 1 মাসের ভিজিট ভিসা নিয়ে এসে এই দেশে হাই প্রফেশনাল ভিসা করতে পারবেন এবং পার্টনারশিপ ভিসা করতে পারবেন, অন্যথায় কোনো রকম ভিসা করতে পারবেন না। প্রিয় গাইস, এটাই ছিল সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের বর্তমানে লেটেস্ট ভিসার নতুন আপডেট। সো গাইস, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরও এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।